আসসালামু আলাইকুম। পাংখা একটা বাইক নিয়ে আসলাম, সেনাবাহিনীর এক অফিসারের সুজুকি Sf এই বাইকটা। বাইকটা একটু ঘুরিয়ে দেখাও আগে, মানে কি বলবো, তিন তিন শ্রেণীর লোকেদের বাইক সব থেকে ভালো থাকে। এক নম্বর হইলো মাস্টার মানুষের গাড়ি, দুই নম্বর সেনাবাহিনী অফিসার যারা সেনাবাহিনী যারা চাকরি করে এদের বাইক, তিন নম্বরে যারা মাস্টার সেনাবাহিনীর অফিসার, আর আর যেন কি বললাম, হ্যাঁ হুজুর, হুজুর মানুষের বাইক বুঝতে হবে। এই তিন শ্রেণীদের মানুষের বাইকগুলো ভালো থাকে, কারণ তাদের টাকাগুলা খুবই কষ্টের টাকা, ঠিক আছে? এদের গাড়িগুলো অনেক ভালো থাকে। আর সেনাবাহিনীর এক অফিসারের এই বাইকটা ফার্স্ট মালিকের গাড়ি, একদম এই বাইকটার মালিক এখন বর্তমানে মিশনে আছে, নাম ট্রান্সফার করে নিতে পারবেন যারা এই অবস্থায় এই বাইকটা নেওয়ার জন্য আগ্রহী আছে। যদি এইগুলা কোনো কিছু কালারের প্রমাণ দেখাইতে পারেন, যা আছে গাড়িটি আমরা একবারে ফ্রিতে দিয়ে দিব, যা আছে একদম এ টু জেড সুপার কন্ডিশনের এই বাইকটির প্রাইস রাখছি, যেহেতু নাম্বার করা দুই হাজার ছাব্বিশ সাল পর্যন্ত কাগজপাতি আপডেট সহ এই গাড়িটি দাম রাখছি মাত্র এক লক্ষ ছিয়াত্তর হাজার টাকা। তবে আসলে সুজুকি মনোটনের দামে, মানে একটা মনোটন বাইক কিনতে গেলেও এর থেকে অনেক বেশি লাগে। আর একটা ভাব সাপ আছে, গাড়িটা চালিয়েও মোটামুটি মজা পাবেন। বাইকটির প্রাইস এক লক্ষ ছিয়াত্তর হাজার, তবে আসলে সর্বোচ্চ সম্মানই থাকবে, ভালোবাসা থাকবে এত, ঠিক আছে? আরিফ মোটরসে আসবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা ভালো লেগে থাকলে বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন, ইউটিউব চ্যানেল নতুন থাকলে ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।